আরেক জিজ্ঞাসা এসেছে যে পাঁচ ওয়াক্ত সালাত না পড়লে কি সিয়াম হবে? জবাব, ইসলাম এর পাঁচটি রোকন। প্রথম রোকন হলো শাহাদা বা কালিমা, দ্বিতীয় হলো সালাহ, তৃতীয় হলো যাকাহ, চতুর্থ হলো সাওম, পঞ্চম হলো হজ। এই পাঁচটির মাঝে প্রথম হলো যা, যা দিয়ে ইসলাম শুরু হবে, ইসলামে প্রবেশ করবে, সেটি হলো কালিমা শাহাদা। দ্বিতীয় যার মাধ্যমে ইসলাম টিকে থাকবে সেটি হলো সালাত। যদি সালাত না থাকে তাহলে ইসলাম থাকবে না। স্পষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলিম আর একজন কাফের, দুজনের মাঝে পার্থক্য হলো সালাত বর্জন করা। সালাত থাকলে মুসলিম, না থাকলে কাফের। তো সিয়াম, রমাদানের সিয়াম ফরজ হলো মুসলিমের উপর। যে সালাত আদায় করে না, কোনো গুরুত্ব নেই, কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো অনুভূতি নেই, তাহলে কখনোই তার সালাত, তাহলে কখনোই তার ইসলাম টিকবে না। আর ইসলাম না টিকলে আপনার সিয়াম কিসের? কেউ হয়তো বলবেন, যেহেতু আমার সালাত নাই তাহলে আমার তো সিয়ামও রাখার দরকার নাই, আমি এমনি চলবো। জবাব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহকে ভয় করুন। আপনার সালাত নাই কেন? আপনি আগে সালাত আদায় করুন, আগে মুসলিম হন, অতঃপর আপনি অবশ্যই সিয়াম পালন করবেন। মানে মুসলিমও থাকতে হবে, সিয়ামও আপনাকে আদায় করতে হবে। সুতরাং কেউ যদি এমন পর্যায়ে হয় সারা বছরও সালাত নেই, রমাদানেও সালাত নেই, তাহলে সে মুসলিম নয়, তার সিয়ামও গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সবাইকে মুসলিম হওয়ার তৌফিক দান করুন এবং সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।